জনাব TarekRahman দেশে ফিরতে পারছেন না, এরকমটা আমরা শুনেছি, কিন্তু এই সরকার ক্ষমতা এসেছে সেটিও ষাট দিন হয়ে গেল, জনাব TarekRahman দেশে ফিরছেন না কেন? বেগম খালেদা জিয়াকে কেন বিদেশ নেওয়া যাচ্ছে না, যেটি প্রধান দাবি ছিল? আপনি যদি খুব সংক্ষেপে আমাদেরকে একটু বলেন।
জি, ধন্যবাদ আপনাকে। একটু আগে অ্যাডভাইজার নাহিদ যে প্রশ্নটা আমার সামনে তুলে ধরেছেন, আমি সেটা আগে বলছি যে যে ডাকসু নির্বাচন, আমি বরাবরই নাইনটির পরে BNP যখন নাইনটি ওয়ানে এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসে, আমি নাইনটির ডাকসুতে আমি নিজেও ইলেকশন করেছি এবং সেখানে আমি নির্বাচিত হয়েছি আমাদের আমান খোকন পরিষদ।
হুম হুম
এর পরবর্তীতে ডাকসু নির্বাচন কেন হয় নাই? তো ওই সময় আমাদের রেগুলার স্টুডেন্ট এবং ইরেগুলার স্টুডেন্টদের মধ্যে একটা কম্পিটিশন ছিল এবং আমি রেগুলার স্টুডেন্টের পক্ষে ফাইট করেছি, দল আমাকে মনোনয়ন দিয়েছে।
হুম হুম
তার মানে কি, BNP রেগুলার স্টুডেন্টের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু ইরেগুলার স্টুডেন্টদের পক্ষে নিয়েছে তখন কিছু irregular student plus Awami League, Chhatra League, যার কারণে সেই নির্বাচন হতে পারে নাই।
হুম হুম
সেকেন্ড, নাইনটি থ্রিতে আবার যখন ডাকসু নির্বাচন হয় তখন আমাকে দল বিপি নমিনেশন দিয়েছে, সেটাও কিন্তু রেগুলার স্টুডেন্ট এবং ইরেগুলার স্টুডেন্টের ফাইট ছিল। সেখানে একই জিনিস ঘটনা ঘটেছে। সেখানে আমরা বরাবরই আহ ডাকসুর পক্ষে ছিলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কিন্তু এই চক্রান্তকারীদের, আওয়ামী লীগের বা মুজিববাদী ছাত্রলীগের তখন ওই ষড়যন্ত্রের কারণে আমরা নির্বাচন আমরা করাই নিতে পারি নাই। হ্যাঁ, এটাকে আপনি স্বাভাবিকভাবে BNP সরকারের ছিল, কিন্তু আমরা সরকারের থাকলেও বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সরকার সেখানে সরাসরি হস্তক্ষেপ করার কোনো সুযোগ নাই। আর ভবিষ্যতে BNP যদি এদেশের জনগণের সরকার হিসাবে ম্যান্ডেট পায়, তখন BNP আবারও বলছে যে আমরা এককভাবে সরকার পরিচালনা করব না, সকলকে নিয়ে ঐক্যমত্যে সরকার গঠন করব। এবং সেখানে অবশ্যই শুধু তখন নয়, যখন বিপি নূর হয়েছিল তখনও আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করেছি।
ওকে, এনিওয়ে আপনার এনিওয়ে আপনার বক্তব্য পুরো পরিষ্কার, আমার মনে দর্শকরা বুঝতে পেরেছেন।
এবং ভবিষ্যৎ যেই যে ডাকসু নির্বাচন হবে সেই ডাকসু নির্বাচন অবশ্য হওয়া উচিত এবং আমরা সেখানে সর্বাত্মক সহযোগিতা করব। এবার আসুন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ ছিলেন, এখনো অসুস্থ আছেন।
এনিওয়ে এক
ওনার বিদেশে যাওয়ার ক্ষেত্রে এখন কোনো বাধা নেই। তবে এখানে বিদেশে যে ডাক্তার বিদেশে কোথায় যাবেন সেগুলো একটা প্রিপারেশন আছে, সেই প্রিপারেশনের প্রিপারেশন নিয়ে আমরা অপেক্ষায় রয়েছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা চেষ্টা করবো দেশের বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে উনি যাবেন। এবং আমাদের প্রিয় নেতা জনাব TarekRahman, তিনি আহ ওনার যে মামলাগুলো তিনি নিজে মোকাবেলা করতেছেন, মামলাগুলো যদি আহ আইনি প্রক্রিয়া সবকিছু সমাধান হয়ে যায় খুব শীঘ্রই ইনশাল্লাহ উনি দেশে ফিরবেন এবং বাংলাদেশ যে BNP এবং এই দেশের রাজনীতিতে ওনার ভূমিকা অতীতে উনি যেভাবে পালন করেছেন তার চেয়ে বেশি এবং দায়িত্বশীলতার সহিত উনি পালন করবেন ইনশাল্লাহ।
আমি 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 ব্যাপারটা আমি ব্যাপারটা এনি ভাই আমি আমি ব্যাপারটা আমি ব্যাপারটা এনি ভাই একটু বুঝতে চাই যে জনাব তারেক রহমানের বিরুদ্ধে মামলা এখন রয়েছে, কিন্তু তিনি কি এখনো এই একই আশঙ্কা করছেন যে তিনি দেশে নামার সাথে সাথে তাকে গ্রেপ্তার হতে পারতে পারে?
না না, উনি মামলাগুলো তো মোকাবেলা করে আসতেছেন, মোকাবেলা করে আসবেন অবশ্যই, স্বাভাবিক স্বাভাবিক।
মোকাবেলাটা লন্ডনে বসে কেন করতে হবে? মোকাবেলাটা লন্ডনে বসে করতে হবে কেন? কেন লন্ডনে বসে করতে হবে কেন? কেন মানে দেশে এসে করলে অসুবিধা কি?
উনি একটা দলের নেতৃত্ব দিয়েছেন, ওনার বিরুদ্ধে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অনেক মামলা হয়েছে।
ফেভারেবল গভর্নমেন্ট এখন, ফেভারেবল গভর্নমেন্ট এখন।
নো নো তা আছে, তারপরে তো আইন আছে, গভর্নমেন্ট আসলেই যে ওনাকে আইন মোকাবেলা করতে হবে, আইন আসলে উনি
দেশে থেকে এই মামলা, দেশে থেকে এই মামলা মোকাবেলা করা সম্ভব না। আপনি তো দেশে থেকে মামলা মোকাবেলা করছেন এনি ভাই, তারেক সাহেবের অসুবিধা কি?
তারেক রহমান না না তারেক রহমানের জীবন সবসময় আহ আওয়ামী লীগের কাছে তখন
এখন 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 এই ষাট দিন আওয়ামী লীগের হিসাবে আমি আনতেছি না, এই ষাট দিন
এই এই সময়ে উনি আসবেন, উনি মোকাবেলা করে আসবেন, এই কারণে আসবেন যে উনি এসে যেন আমাদের সঙ্গে সম্পৃক্ত হয়ে জাতীয় রাজনীতিতে ওনার যে ভূমিকা সেগুলো তিনি সরাসরি আমাদের সঙ্গে থেকে কাজ করতে পারেন। উনি আসার কারণে, আইনের কারণে যদি ওনাকে জেলে যেতে হয়, সেই জিনিসটা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করতেছি।
উনি ওনার জামিন হবে, ওনার জামিন হবে, সেটা তো কি অসুবিধা? ওনার তো আর সর্বোচ্চ আদালতে কোনো মামলা হয় নাই।
না না, জামিন হবে, জামিন তো একদম এই না না অন্তর্বর্তীকালীন সরকার ওনাকে জামিন দিয়ে দিবে, এই ব্যাপারটা কেন নিবে?
এটা ইন্টারেস্টিং। তবে এনি ভাই, আমার কাছে মনে হয় যে এটি, আমার কাছে এটি মনে হয় যে আপনার সাথে তারেক সাহেবের কথা হয়, আমার সাথে মনে হয় যে আমার সাথে মনে হয় যে আপনার সাথে তারেক সাহেবের নিয়মিত কথা হয় আপনার দলের মধ্যে থেকেও।
আইনকে মোকাবেলা করেই আইনকে মোকাবেলা করেই উনি এগিয়ে যাবেন।
এটিতে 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 আপনারা একটি পরিষ্কার সিদ্ধান্ত জাতির সামনে দিলে এটি মনে হয় ভালো হয়।